পেঁয়াজ মরিচ দিয়ে দিব। আমি সবসময় সরিষার তেলটাই প্রেফার করি, সরিষার তেল খাওয়া ভালো, যারা ডায়েটে থাকেন তাদের জন্য তো আরও ভালো। এখন সব মশলা আস্তে আস্তে দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে হলুদ গুঁড়া। এটা কিন্তু কেনা হলুদ না, বাসায় হলুদ, গোটা হলুদ মনে হয় শুকিয়ে গুঁড়া করা। এটার প্রসেসিংটাও আমি আপনাদেরকে শেয়ার করব আপনাদের মাঝে। হলুদ গুঁড়া, একটু পানি দিয়ে দিব। আদা রসুন বাটা, জিরা গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া, ধনে গুঁড়া, আদা আদা রসুন বাটা একসাথে করা আছে, এটা দিয়ে দিব। এই সবজিগুলো সব বাসা থেকে পাঠিয়েছিল কিছুদিন আগে। তারপরে এই কাঠুয়া ডাঁটাগুলো তাই, এগুলো বাসা থেকে পাঠিয়েছিল। সব প্রত্যেকটা সবজি বাসা থেকে পাঠিয়েছে, আমার বাসা থেকে। তো ঈদ করতে যাওয়ার আগ পর্যন্ত আর কি সবজি পাঠিয়ে দিয়েছে, আমাদের কেনাই লাগবে না। এগুলো এখন রান্না করব। আর এই তো এটা আস্তে আস্তে কষানো হয়ে যাচ্ছে। তো এই যে এখন দিয়ে দিব। পটলের ভিতরে একটু আলু দিয়ে দিয়েছি, কিছুক্ষণ কষিয়ে নিব, হতে থাক। আর আমি যে এদিকে একটু ভিউ দেখছি, যে এটা তেল ছাড়িয়ে গেছে। খুব সহজ রান্না এটা, খুব একটা কঠিন না। যারা নতুন নতুন সংসারে, নিউ নিউ লাইফ সংসার, তারা এই টাইপের তরকারি রান্না করতে পারেন শর্টকাট। যারা খুব একটা তরকারি রান্না করতে পারেন না। এখন আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। যে এখন যতটুকু পানি দিলাম এটাতেই হয়ে যাবে। এটা একটু মাখা মাখা হবে যেহেতু। এখন লবণ আর ঝাল ঠিক আছে কিনা একটু চেক করে নেবেন। এটা রান্না শেষ।